দীপাবলি আলোর উৎসব, যেখানে গোটা ভারত জ্বলে ওঠে দীপমালায়, কিন্তু দেশের কিছু জায়গায় এই উৎসব হয়ে ওঠে সত্যি অবিস্মরণীয়। চলুন দেখে নিই ভারতের ৫টি সবচেয়ে বিখ্যাত দীপাবলি উদযাপন। প্রথমেই আসি বারাণসী ঘাটে। হাজার হাজার প্রদীপে আলোকিত গঙ্গার ধারের দৃশ্যটা যেন স্বর্গীয়। গঙ্গা আরতির সময় পুরো শহর ভেসে যায় আলো আর ভক্তিতে। অযোধ্যায় দীপাবলি উদযাপন মানেই রাজকীয় আয়োজন। হাজার হাজার প্রদীপ জ্বলে ওঠে, রাম মন্দির আলোয় ঝলমল করে। এখানে দীপাবলিকে বলা হয় আসল দীপোৎসব। রাজস্থানের গোলাপি শহর জয়পুর দীপাবলির রাতে সোনালি আলোয় রঙিন হয়ে ওঠে। পুরো বাজার সাজানো হয় ঝলমলে আলোকসজ্জায়, আর রাত ভোর চলে কেনাকাটা ও আতশবাজি। কলকাতায় দীপাবলি মানেই কালী পূজা। দেবী কালীকে উৎসর্গ করে আলোকসজ্জা, আতশবাজি আর মণ্ডপের সাজে শহর পেয়ে যায় অন্যরকম মাত্রা। কলকাতার দীপাবলিতে ভক্তি আর উৎসবের রং মিশে যায় একসাথে। শেষে আসি অমৃতসরে। দীপাবলির রাতে সোনালি আলোয় ঝলমল করে স্বর্ণ মন্দির। মন্দিরের পুকুরে প্রদীপের আলো প্রতিফলিত হয়ে তৈরি করে অপূর্ব দৃশ্য। বারাণসী থেকে অযোধ্যা, জয়পুর থেকে কলকাতা আর অমৃতসর, ভারতের দীপাবলি উদযাপন সত্যিই এক একটা ভিন্ন অভিজ্ঞতা। আপনার স্বপ্নের দীপাবলির ডেস্টিনেশন কোনটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর ফলো করে রাখুন।